এটা কোচিন ভাই।
কোচিং।
জি।
কতদিন বয়স হয়েছে?
এটা 1.5 বছর বয়স।
1.5 বছর। আপনার নিজের ঘরের?
নিজের ঘরের।
সিল্কি কত করে যাচ্ছে? ছোটগুলো কত করে?
ছোটোগুলা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। কত করে কিরকম যাচ্ছে ভাই?
এগুলোর দাম কম, 40 টাকা পিস, 80 টাকা জোড়া।
এগুলো কতদিন বয়স আনুমানিক?
এগুলা 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা কিন্তু বরাবরের মতো চলে এসেছি সেই কাপ্তান বাজার হাটে। আর আজকে হচ্ছে 5ই জুলাই, রোজ শুক্রবার। আর আপনারা কিন্তু জানেন যে এই হাট প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল অবধি চলে। আর এই হাটে আপনারা কিন্তু সব ধরনের মুরগি থেকে শুরু করে মুরগির বাচ্চা, কবুতর সব কিছু পাবেন। আর আজকের হাটে কি কি মুরগি আমদানি হয়েছে আর কি কি মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, আমার সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর মুরগি দেখা যাচ্ছে। যে বড় ভাই আনছে ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি কি মুরগি আনলেন?
পুলিশ কি আবার সিল্কি।
পুলিশ কাপ আর সিল্কি। পুলিশ কাপ কত করে জোড়া যাচ্ছে?
জোড়া 2500।
2500 টাকা একদম নাকি?
না, দাম দরে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর সিল্কিটা
সিল্কিটা হয়েছে 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। আর বড় সিল্কিটা কত যাচ্ছেন?
1500।
1500 টাকা একটাই। এগুলোতে ভ্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
আজকে কতগুলো এনেছিলেন?
আনছিলাম এই কয়টাই আনছি, এখনই আসলাম।
ও এখনই আসছেন। কিরকম মনে হচ্ছে, দামাদামি হচ্ছে কিছু?
দাম দর হইতেছে কিন্তু মন মতে না।
মন মতো হচ্ছে না। ভাইয়ের নামটা কি?
Rafiqul Islam.
Phone number?
01944705750।
ভাইয়ের কাছে সবসময় কালেকশন থাকে?
হ্যাঁ, সবসময়।
আর লোকেশনটা কি, কোথায়?
ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা। তো এই নাম্বার ফোন দিলেই তো হবে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই বড় ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি এবং নামও বলে দিয়েছি। তো আপনারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন দিয়ে আসতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে কি কি মুরগি আনলেন?
আজকে সিল্কি আনছি, দুই জাতের।
সিল্কি এনেছেন?
হ্যাঁ হ্যাঁ।
সাদা আর কালো নাকি?
সাদা কালো, হ্যাঁ।
এখন সিল্কি কত করে যাচ্ছে? ছোটগুলো কত করে?
ছোটোগুলা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। ভ্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া।
আর বড় সিল্কিগুলো?
বড় সাইজ 3500, 4000 টাকা জোড়া এরকম।
এটা তো চাওয়া দাম,
আলোচনা সাপেক্ষে অবশ্যই অবশ্যই করা যাবে।
একটু দামাদামি করা যাবে না? আজকে কীরকম কতগুলো আনছিলেন?
এই মাত্র আসলাম, 5 পিস আনছি।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
রাব্বি।
রাব্বি। আর ফোন নাম্বার?
01778744923।
লোকেশনটা?
ফরিদপুর, সদরপুর, ফরিদপুর।
ও, বাইরে ফোন দিলে তো সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ও ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
সবসময় খোলা আছে না? আর সব রকম মুরগি তো পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, আমার কাছে 14 ধরনের মুরগি আছে।
14 ধরনের মুরগি পাওয়া যায়, সব রকম মুরগি, মুরগির বাচ্চা সহ?
জি, সব মুরগি। বাচ্চা পাবেন না, প্যারেন্টস পাবেন আপাতত।
প্যারেন্টস পাবো, শুধু প্যারেন্টস পাওয়া যাবে না?
জি হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টস পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এই ভাইয়ের কাছে কিন্তু সব বড় বড় প্যারেন্টসগুলো পাবেন, 14 জাতের মুরগি পাবেন। আপনারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি। ভাই কি মুরগি আনছিলেন আজকে?
আসিল মুরগির বাচ্চা।
সবগুলো বাচ্চা এনেছিলেন?
জি,
কত দিনের বাচ্চা এটা?
আপনার 21 দিনের।
21 দিনে। কতগুলো এনেছিলেন?
10 পিস।
10 পিস। কীরকম বিক্রি করলেন?
কোনো বিক্রি করিনি ভাই।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছিলেন?
700 টাকা পিস।
700 টাকা পিস। ভ্যাকসিন দেওয়া আছে তো?
আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
এ ভাই 400 350 এরকম বলতাস,
এরকম বলেন। আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করবেন?
5.5।
550। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছেন। তো আজকে ছোট ছোট বাচ্চা কেন? আপনার তো সবসময় বড় বড় মুরগি থাকে।
আসলে আমি আপনাদের বললে পরে অনেক কিছু, না বললে কিছুই না।
হ্যাঁ,
শখ এমন একটা জিনিস যে লাখ টাকা দিয়ে দেখা, লাখ টাকার জিনিস দিয়ে 2000 টাকার জিনিস পিছনে করে, শখ এমন একটা জিনিস।
জি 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 জি, এটা তো শখ।
আমার এটা ইনকিউবেটর ফোটানো তো, কাজে আমি শখ করে আমি আজকে নিয়ে আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার ঘরের তো সব।
এগুলো আমার মেশিনে ফোটানো।
আচ্ছা, কত করে কীরকম যাচ্ছে ভাই?
এগুলোর দাম কম, 40 টাকা পিস, 80 টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর মানে কি রকম কি কি জাত, আপনি কিভাবে কি করছেন?
এগুলা দেশি, কিন্তু মেশিনটা ফুটাইছি তো এখন ধরতে গেলে আপনার ব্রয়লারই, মানে খামারি আর কি, হাইব্রিড হয়ে গেছে।
হাইব্রিড হয়ে গেছে। আচ্ছা, 40 করে পিস। কতদিন বয়স বড় ভাই?
এটা 14 দিন।
14 দিন। এখন ভ্যাকসিন দিয়েছেন?
এগুলো চোখের ভ্যাকসিন দিছি।
মাশাআল্লাহ, তাহলে তো আর কোনো সমস্যা নেই।
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
আর যদি কেউ হোলসেলে নিতে চায় আর একটু কম তো রাখবেন,
হোলসেলে নিতে পারলে আরও কম রাখা যাবে।
আরও কম রাখা যাবে। ভাইয়ের, হ্যাঁ, ভাইয়ের নামটা যেন কি?
আলোচনা সাপেক্ষে। মোহাম্মদ মুকুল খান, 01706040521।
আর ফোন নাম্বারটা? ভাইয়ের বাসায় তো এগুলো আছে,
বাসায় আছে, অসুবিধা নাই, বাসায় অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আর পাখি দুটা?
পাখি দুইটা আসলে আমি কিনছি শখ করে পালার জন্য, তো এটা বিক্রি করার জন্য না, এটা আমি বাড়িতে সেট আপ দেবো আর কি।
ওইটা বুঝতে পেরেছি,
এখন ওর রাখার জায়গা নাই দেখে ওর সাথে রাখছি আর কি।
ওদের সাথে নিয়ে আসছেন।
জি,
এটা কত, কি জাতের পাখি এটা?
এটা ইংলিশে আমি আসলে তো ইংলিশ তেমন একটা পড়ি নাই, তো আমি শুনি মানুষের কাছে এটা হচ্ছে green sun crow.
জি, green sun pro, green sun pro.
হ্যাঁ, green sun crow মানে Green সান, এরকম একটা নাম আর কি।
আচ্ছা, এটা আপনি শখে পালেন না?
এটা শখে পালবো।
আচ্ছা, এই মুরগির বাচ্চা যারা নিবে তারা তো আপনাকে ফোন দিলে হবে।
হ্যাঁ, ফোন দিলে হবে।
আচ্ছা, আজকে কীরকম?
100, 200, 500, 1000, 2000 আমার কাছে নিতে পারবো, সমস্যা নেই।
2000ও নিতে পারবে যদি হোলসেলে নিতে চাই, একটু কম রাখবেন তো?
2000ও নিতে পারবো। হোলসেলে অবশ্যই একটু কমে রাখবো।
আচ্ছা বড় ভাই ধন্যবাদ। তো আজকে শুধু এই বাচ্চা এনেছেন?
শুধু বাচ্চাই আনছে আজকে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন, বিক্রি করেন।
জি,
তো বন্ধুরা, এই ভাইয়ের নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি। এরকম বাচ্চা কিন্তু আপনারা যারা 1-2 হাজার পিস নেবেন তাদের জন্য কিন্তু
1000, 2000, 3000 পিস যা হয়,
2-3 হাজার পিস হলেও তো হবে না?
10,000 পিসও দিতে পারবো।
মাশাআল্লাহ। দর্শক, ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, 10,000 পিস পর্যন্ত কিন্তু উনি দিতে পারবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি বাচ্চা এগুলো আনলেন আজকে?
ফাইটার
ফাইটার। কতগুলো এনেছিলেন?
আনছিলাম ভাই 19টা,
19টা। কীরকম কি বিক্রি হলো?
হয়েছে মোটামুটি কম বেশি গেছে, এখন আপনার 10টার মতো আছে।
এগুলো কতদিন বয়স আনুমানিক?
এগুলা 2 মাস প্লাস আছে, 2 মাস প্লাস।
2 মাস প্লাস। আর এই যে বাচ্চাগুলো, এগুলো কত করে যাচ্ছে?
এগুলা পার পিস 900 টাকা, 900 চাওয়া দাম।
900 টাকা করে না? এটা তো চাওয়া দাম, একটু দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
আচ্ছা, শুধু আজকে বাচ্চাই এনেছেন?
বাচ্চাই আনছি।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ বাপ্পি,
বাপ্পি। আর ফোন নাম্বারটা?
Phone number 01308899516।
ভাইয়ের কালেকশনে তো আরও আছে, যারা নিবে হ্যাঁ, ফোন বাসা গেলে দেওয়া যাবে।
আরও আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে। বাসায় গেলে দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
লোকেশনটা ভাইয়ের?
ইয়া ধলপুর কমিউনিটি সেন্টার, গোলাপবাগ মাঠ,
ও, গোলাপবাগ মাঠ, এইখানে আপনার ফোন দিলে তো পাওয়া যাবে সবসময়।
ফোন দিলে পাওয়া যাবে। জি।
আচ্ছা, ধন্যবাদ বড় ভাই, তাহলে বেচা কিনা করেন। বা দর্শক, ভাইয়ের নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি। গোলাপবাগ মাঠ হচ্ছে ভাইয়ের লোকেশন। আপনারা যারা নিতে চান বাসায় যেয়ে কিন্তু নিতে পারবেন, কারণ ওনার কাছে কালেকশনে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আপনারা পাবেন। বড় ভাই কি খবর, ভালো আছেন?
ভালো।
কিরকম কি গেল আজকে বাজার?
না, আজকে বাজার সুবিধা না,
কেন সুবিধা না? বাচ্চা কতগুলো আনছিলেন?
বাচ্চা 8 পিসে আনছিলাম, বিক্রি
8 পিসই আনছিলেন, বিক্রি হয়নি কেন ভাই? আজকে বাজার কি ভালো না?
না, আজকে বাজার ভালো না, বৃষ্টির দিন।
বৃষ্টির দিনের জন্য। কত করে যাচ্ছেন আজকে?
আজকে তো 1400 টাকা জোড়া,
1400 জোড়া। কতদিন বয়স এটা?
এটা 25 দিন বয়স।
25 দিন। ভ্যাকসিন দিয়েছেন?
বেশ
আচ্ছা, 1400 টাকা কি চাওয়া দাম? একটু দামাদামি করা যাবে না?
চাওয়া দামি, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে না? আচ্ছা, তা ভালো থাকেন, বেচে কিনা করেন। দর্শক, সুন্দর একটা কালো কালারের মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি। এই মুরগিটা কি জাত আমরা জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি, ভালো।
কি জাতের মুরগি এটা?
এটা কোচিন ভাই।
কুচিং।
জি, এটা 1.5 বছর বয়স, নিজের ঘরের।
কতদিন বয়স হয়েছে? 1.5 বছর। আপনার নিজের ঘরের? এটা কত চাচ্ছিলেন এখন দাম?
এটা চাওয়া দাম 2500।
2500 টাকা।
জি, এটা আপনি বলতেছে এক একজন এক রকম বলতেছে।
কিরকম কি বলতেছে? এখন আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করবেন?
2 হলে ছেড়ে দেব।
2 হলে ছাড়বেন না?
জি, আজকে দুইটাই আনছি ভাই।
আজকে কয়টা মুরগি এনেছিলেন? এর নিচেরটা কি মুরগি?
ফিলব্যাক।
এটা কত যাচ্ছিলেন?
এটা চাচ্ছি 2000 টাকা,
2000 টাকা। এটা কত হলে বিক্রি করতে চান?
এটা 1500 টাকা হলে ছেড়ে দেবো।
1500 হলে ছেড়ে দিবেন না?
জি জি, হ্যাঁ, আজকে দুইটাই আনছি।
তো এই দুইটাই এনেছিলেন আজকে, দামাদামি হচ্ছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ দামাদামি হচ্ছে।
আচ্ছা, তো বেচে কিনা করেন, ভালো থাকেন ভাই। কতদিন বয়স আনুমানিক বড় ভাই?
6-7 মাস।
6-7 মাস। কত করে যাচ্ছেন এটা?
এটা জোড়া যাচ্ছে 6000, আর এভাবে তিনটা 9000।
তিনটা যাচ্ছেন 9000 টাকা। এটা তো চাওয়া দাম।
হুম।
আর এটা তো দামাদামি সুযোগ আছে, কেউ দামাদামি করতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দিতে পারবো।
কয়টা? তিনটা এনেছেন আজকে, বিক্রি হয়নি এখনো? কাস্টমার কম নাকি?
কাস্টমার কম এখন।
হয়ে যাবে, এখনো সময় আছে। দর্শক, তিনটা সুন্দর সুন্দর ফাইটার মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি। ফাইটার মুরগি কিন্তু প্রত্যেক পিস 3000 টাকা করে চাচ্ছে, এটা হচ্ছে ওনার চাওয়া দাম। এইটা কিন্তু আর একটু দামাদামি আপনারা করতে পারবেন, চাইলে কিন্তু কম দামে আপনারা নিতে পারবেন। দর্শক, সুন্দর দুটি কোচিং মুরগি কিন্তু এই ছোটো ভাই নিয়ে আসছে, আমরা জানার চেষ্টা করি। কোথা থেকে এনেছো এটা?
জুরাইন থেকে।
জোরাইন থেকে। কি জাত এটা?
কোচিং।
এটা কত করে যাচ্ছ তুমি?
5000 টাকা চাওয়া দাম।
জোড়া 5000। কিরকম কি দাম বলতেছে?
জোড়া করে 2000, 2500।
এরকম বলে। তোমার কি ইচ্ছা আছে, কত হলে বিক্রি করবা?
4000 টাকা হলে।
4000 হলে বিক্রি করবা। এটা কি তুমি পালছো নিজের?
না, কিনা।
কিনে কিনে আনছো না? 4000 হলে বিক্রি করবা। আচ্ছা বন্ধুরা, এই দুটো মুরগি কিন্তু 4000 টাকা এই ছোটো ভাই বলতেছে যে 4000 টাকা হলে বিক্রি করবে, 5000 টাকাও চাওয়া দাম বলতেছে, আর কাস্টমার কিন্তু 2000 2500 টাকা দাম বলতেছে।
এই তো মোটামুটি
মোটামুটি কতগুলো আনছিলেন বড় ভাই?
আনছিলাম 15-16 পিস, এই 7-8টা বেচা হয়েছে, 8টা আছে।
কীরকম বিক্রি হলো? 8টা বিক্রি হয়েছে। এগুলো কত করে যাচ্ছে জোড়া?
জোড়া 3000।
কি জাত?
ফাইটার আসিল,
আসিল ফাইটার। 3000 টাকা। কতদিন হয়েছে বয়স ভাই?
বয়স 2 মাস, ভ্যাকসিন দেওয়া।
2 মাস। ভ্যাকসিন দেওয়া না? আচ্ছা, আপনি তো আমার পরিচিত, অনেক অনেক দিন ধরে এখানে আছেন। আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
মোটামুটি বেশি সুবিধা না।
এখানে সুন্দর আরেকটা ফাইটার মুরগি দেখতে পারতেছি। ফাইটার মুরগি কত যাচ্ছিলেন বড় ভাই এটা?
৬,০০০।
৬,০০০ টাকা। কীরকম কি দাম বলতেছে?
এই যে কেউ বলতেছে ৩,০০০, কেউ ৩,৫০০ এরকম।
আপনার কি ইচ্ছা আছে, কত হলে বিক্রি করতে চান?
৪,০০০ টাকা হলে বিক্রি করে দিই।
৪,০০০ হলে বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে। আজকে একটাই এনেছিলেন?
হ্যাঁ, একটাই।
কাস্টমার কীরকম মনে হচ্ছে
বৃষ্টির কারণে কাস্টমার কম, এখন কাস্টমার আছে।
এখন আছে?
হ্যাঁ, সকালে কম ছিল।
মানে সকালে একটু কম ছিল। আচ্ছা ধন্যবাদ, হয়ে যাবে বড় ভাই, বিক্রি করেন তাহলে, ভালো থাকেন। তো বন্ধুরা আজকেও তেমন কোনো আমদানি হয়নি, কারণ আজকেও ফ্রাইডে ছিল, আর সকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে কাস্টমারও খুব কম, আর যারা মুরগি নিয়ে আসে তারাও কিন্তু খুব কম এসেছে। তো আজকের ভিডিওতে আমি যতটুকু চেষ্টা করেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আমরা পরবর্তী ভিডিওতে আরও বেশি বেশি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।